والعاقبة للمتقين والصلاة والسلام على سيدنا الأنبياء.
খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রোগমুক্তি ও সুস্থতা কামনায় ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দুই নং চারোল ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার দৌচাকি মধুপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দুই নং চারোল ইউনিয়ন বিএনপির সভাপতি হাবিবুল্লাহ বাবুর ও সভাপতিত্ব নয় নং ওয়ার্ড উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু হায়াত নুরুন্নবী ও দুই নং চারোল ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান। এই সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই নং চারোল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুস সবুর, দুই নং চারোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী দুলাল, দুই নং ইউনিয়ন কৃষক দলের সভাপতি দিদারুল ইসলাম সহ বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় ইফতারের আগ মুহূর্তে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু এবং বিএনপির সকল নেতাকর্মীদের সুস্থতা ও দেশবাসীর জন্য মঙ্গল কামনা করে মোনাজাত পরিচালনা করা হয়।
অনেক স্মৃতি বিজড়িত এই মধুপুরের মাঠ। দীর্ঘ একানব্বই সাল থেকে আমি আমার রাজনৈতিক শুরুর এই ত্রিশ পঁয়ত্রিশ বছর এই মাঠে আমি প্রচুর মিটিং করেছি, ঠিক না?
এবং এই সংসদ সংসদীয় এলাকায় আমরা যেন ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে পারি, আমরা যেন ওয়ার্ড পর্যায়েও মেম্বার যেটা নির্বাচিত করবো সেটাও যেন আমরা বিএনপি প্রার্থীকে নির্বাচিত করতে পারি, এই দোয়া আমরা মহান রাব্বুল আলামিনের কাছে চাইব।